আরে এই কে তুই? তুই আমাকে হাত তুললি কেন? কেন কথা বলছিস না?
কে আমি না?
আরে আজব তো, এই তুই আমাকে মারতেছিস কি জন্য? সুইপারের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুলতেছিস? এই ময়লা আল্লাহ ছোট জাত, আজকে তোকে শেষ করে ফেলবো। বেশি বাড়াবাড়ি করতেছিস কি জন্য তুই? দাঁড়া বলছি, বেশি বাড়াবাড়ি করতেছিস না? আমার কিন্তু স্বামী বাসায় আছে, আমার স্বামীকে আমি ডাকবো বলে দিচ্ছি।
তাই তোর স্বামী বাসায় আছে? ডাক, ডাক তোর স্বামীকে। আর ডাক, ডাক তোর স্বামীকে ডাক।
এই হৃদয়, এই হৃদয়, কই তুমি? এইদিকে আসো। দেখ তুই কিন্তু এই কাজটা মোটেও ঠিক করলি না। তুই আমার গায়ে হাত তুললি মানে? তুই আমার বাসায় এসে আমার গায়ে হাত তুলতেছিস? তোকে আজকে উচিত শিক্ষা দিয়েই ছাড়বো। হৃদয়, আরে আসো না এইদিকে।
এ কি হয়েছে? ওকে
আরে তুমি জানো না, এই সুইপারের বাচ্চা বাসায় ঢুকে আমার গায়ে হাত তুলতেছিল, আমাকে কত মারধর করতেছিল। আমি কিছু বুঝলাম না কি চাচ্ছে, একটু জিজ্ঞেস করো তো।
কি রে ছোট লোকের বাচ্চা, তোর সমস্যা কি? তুই সামান্য সুইপার হয়ে আমার বউয়ের গায়ে হাত তুলিস, তোর এত বড় সাহস? এই ছোট লোকের বাচ্চা।
আচ্ছা, তুই কাউকে বিয়ে করেছিস?
হ্যাঁ,
এটা কি তোর বউ?
আমার এই বউ তো কার বউ?
কতদিন আগে বিয়ে হয়েছে?
বিয়ে করা দুই বছর হয়েছে।
দুই বছর আগে বিয়ে করেছিস। এ মেয়ে তো ভালো না, এ মেয়ে তো চরিত্র খারাপ, এ মেয়ে দুশ্চরিত্র। কারণ এ মেয়ের আরো সংসার ছিল, স্বামী ছিল।
এই চুপ, একদম কোনো উল্টাপাল্টা কথা বলবি না। আর তুই আমার চরিত্র নিয়ে কথা বলছিস মানে আমি খারাপ, আমি চরিত্রহীন, ও আমার স্বামী, আর তুই এসব কি বলছিস? শোন, একদম কোনো বাজে কথা বলবি না। আজকে আমাদের বিয়ের দুই বছর হচ্ছে, আর তুই কি না আমার বাড়িতে এসে আমাকে এসব কথা বলছিস? তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছিস। শোনো, তুমি তুমি একে থানায় দাও, পুলিশে ফোন করো।
এই থাম তুই। শোন ভাই, আমি তোকে বলি, এ মেয়ের সত্যি অনেক দোষ আছে, এ মেয়ের চরিত্র অনেক সমস্যা। তুই যদি এখনো ভালো চাস, নিজে যদি বাঁচতে চাস, তাহলে এই মেয়েকে ছেড়ে দে। কারণ এই মেয়ের আরো সংসার আছে, এরকম দুই চারটা স্বামী আগেও ছিল। তোকে শেষ করে ফেলবে, তোর লাইফটা পচে ফেলাবে, একে তুই বাদ দে।
এই দাঁড়া, আমার বউ ভালো নে খারাপ এটা আমার প্রবলেম, তোর সমস্যাটা কোথায়? হ্যাঁ, এই তোর যেটা কাজ তুই কাজ করে চলে যা, তুই আমার বাসায় কে?
আসলে তোকে আর কি বলি, আমি তো ভেবেছিলাম শুধু তোর বউয়ের চরিত্র খারাপ, তোর বউ খারাপ, এখন তো দেখতেছি এই বউটার চেয়ে তুই বেশি খারাপ।
এই একদম আমার স্বামীর নামে উল্টাপাল্টা কথা বলবি না। আমার স্বামী এই দুনিয়ার সব থেকে ভালো মানুষ, ওর চরিত্র অনেক ভালো, আর তুই কিনা শেষে আমার স্বামীকে এইসব কথা বলতেছিস? তোকে আমি আজকে খুন করে ফেলবো কিন্তু।
এই দাঁড়া,
দাঁড়া, ও এইবার বুঝতে পেরেছি, তার মানে এটা তোর স্বামী, তাই না?
হ্যাঁ, এইটাই আমার স্বামী।
আচ্ছা, এইটা যদি তোর স্বামী হয় তাহলে আমি কি তোর আব্বা? হ্যাঁ, আমি কি তোর আব্বা লাগি?
মানে এই এসব তুই কি বলছিস? শোন, একদম কোনো উল্টাপাল্টা কথা বলবি না। শোনো, তুমি একে ধরো, ধরো তাড়াতাড়ি, একে তুমি থানায় নিয়ে চলো, পুলিশে দাও। আমার কিন্তু আর সহ্য হচ্ছে না, ধরো তো তুমি।
ফোন দিচ্ছি আমি পুলিশে।
আচ্ছা আচ্ছা, আমাকে দিবি পুলিশে? আমাকে দিবি পুলিশে?
হ্যাঁ, তোকে পুলিশেই দিব।
আচ্ছা, কে কাকে পুলিশে দেয় সেটা এখনই প্রমাণ হয়ে যাবে। দেখ তো।
কি ব্যাপার, তুমি এই সামান্য সুইপারকে দেখে ভয় পাচ্ছ কেন? কি হলো, কথা বলো, নাকি তুমি ওকে চেনো?
কি হলো ম্যাডাম, বলেন, আপনার সাহেবকে বলেন, আপনি কি আমাকে চেনেন?
তুমি তুমি কবে আসলে? কোনো কিছু না জানিয়ে হুট করে চলে আসলে? আর আমি যে বাসায় থাকি এই ঠিকানা তুমি কেমনে পাইছো?
তোমার বাসার ঠিকানা কেমনে পাইছি এটা জানতে চাও? আরে আমি যদি তোমার প্রত্যেকটা ভালো মন্দর খবর রাখতে পারি, আর সামান্য একটা বাসার নাম্বার আমি বের করতে পারবো না? কত অভিনয় জানো তুমি। তুমি গ্রামে থাকতে পারো না, গ্রামের কালচার তোমার পছন্দ না, গ্রামের পরিবেশ তোমার পছন্দ না, তোমাকে শহরে থাকতে হবে।
গ্রামের কালচার তোমার শহরে ফ্ল্যাট
শহরে তুমি একটা ফ্ল্যাট নিয়ে থাকো, কখনো ঠিকানাটা আমাকে বলোনি। এমন একটা ঠিকানা তুমি বলেছো যেখানে তুমি থাকোই না।
নিয়ে তোমার থাকতে হবে, তাই তুমি
আমি দেশে এসে সেই ঠিকানা অনুযায়ী যাই, তারা বলে তুমি ওখানে থাকো না।
গ্রাম ছেড়ে শহরে থাকো।
তাদের কাছ থেকে এই ঠিকানা নিয়ে তোমার এই বাসায় আসলাম। বাংলাদেশের প্রত্যেকটা বন্ধু বান্ধব বলতো, কিরে তোর বউয়ের চলাফেরা তো কোটিপতির মতো, তুই কি বিদেশে কোটি টাকা ইনকাম করিস নাকি?
তুমি কোথায় থাকো, কোন জায়গায় থাকো, তুমি আমাকে ঠিকানাটা পর্যন্ত
মাঝে মাঝে একটা ছেলেকেও দেখি তার সঙ্গে। আমি বিশ্বাস করতাম না। আমি তোমার ছলনার কাছে হেরে গেছি। আমি তোমায় এত বেশি ভালোবাসতাম, কখনো চিন্তাও করতাম না যে আমার ঘরের বউ অন্য পুরুষের সঙ্গে লটর পটর করবে।
বলো। আর আমি
ওই প্রবাস মাটিতে টাকা ইনকাম করা যে কত কষ্টের, এটা একমাত্র প্রবাসীরাই জানে।
প্রথমে ঢাকা থেকে বিদেশ থেকে
তুমি জানো কত রাত আমি চোখের জলে বুক ভাসাইছি, তোমাকে না পাওয়ার কষ্ট, তোমাকে ভালোবাসতে না পারার কষ্টে, তোমাকে কাছে পাওয়ার কষ্টে কত রাত আমি চোখের জলে আমার বুক ভাসাইছি।
এসে ওই বাসায় খোঁজ নেই,
আর সেই চোখের জল দিয়ে তুমি তোমার পা পরিষ্কার করলে, এটা তুমি করতে পারলে?
সেখান থেকে নাম্বার নিয়ে এই বাসায় আসি।
দেখো, তোমার কোথাও ভুল হচ্ছে, তুমি আমাকে ভুল বলছো। আমার কথাটা একটু শোনো। ঢাকা শহরে একটা ব্যাচেলার মেয়েকে কেউ ভাড়া দিতে চায় না, আর আমি এজন্যই ওকে রাখছি। ও আমার খুব ভালো বন্ধু, ও আমার কোনো স্বামী না, বিশ্বাস করো তুমি। আর আমি তোমাকে এসব মিথ্যা কথা বলেছি, একটু বিশ্বাস করো, আমার কথাটা শোনো তুমি।
হুম,
অ্যাকশন।
গ্রামে তুমি ভালো লাগে না, তাই তুমি শহরে আসলে, শহরে ফ্ল্যাট নিয়ে থাকো, সে খরচটাও তো আমি দেই। আর তুমি আমাকে ঠিকানাটা পর্যন্ত বলনি। আমি এসে প্রথমে বাসায় গিয়েছি, সেখান থেকে ঠিকানা নিয়ে বাসায় আসলাম।
আপনার কি?
অথই, তুমি এসব কি বলতিছো? আমার সঙ্গে তোমার বিয়ে হয়নি মানে? আরে আমার সঙ্গে তো তোমার দুই বছর আগে বিয়ে হয়েছে, এখন তুমি মিথ্যা বলতেছো মানে? কি হলো, কথা বলো।
দাঁড়ান ভাই, আর কিছু বলতে হবে না, আমি বুঝতে পেরেছি আপনি ওকে বিয়ে করেছেন। আচ্ছা ম্যাডাম, এবার আপনি বলেন তো কোনটা আপনার স্বামী, ওই না আমি? চুপ করে আছেন কেন বলেন? আচ্ছা, আপনি বিয়ে করেছেন বেশ ভালো কথা, আপনার প্রয়োজন বিয়ে করে আপনি বিয়ে করেছেন, কিন্তু এই দুই বছরে এভাবে আমার টাকাগুলো আপনি নিলেন কেন? কেন নিলেন? আর আপনি এটা জানেন না, আপনি তো একজন মুসলমান, একজন মুসলমান মেয়ে হয়ে স্বামী থাকা সত্ত্বেও একজন মেয়ে হয়ে আরেকটা ছেলেকে বিয়ে করতে পারে? বলেন? আপনি তো আমাকে ডিভোর্স দিয়েও বিয়েটা করতে পারতেন। আচ্ছা ম্যাডাম, আপনি কি এটা জানেন না স্বামী থাকা সত্ত্বেও আরেকজনকে বিয়ে করলে এটা অবৈধ হয়?
তবে আপনার জন্য একটা অফার আছে। আপনার এই অবৈধ সম্পর্কটাকে আজকের পর থেকে বৈধ হিসাবে আপনি চালাইতে পারবেন। কেন জানেন? আমি আপনাকে এখন ডিভোর্স দেব। হ্যাঁ, এক তালাক, দুই তালাক, তিন তালাক। আর আপনার ডিভোর্স পেপারটা খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে। ও হ্যাঁ, আরেকটা কথা, গত দুই বছরে আপনি আমার থেকে কত টাকা নিয়েছেন আপনার মনে আছে? আপনার মনে নাও থাকতে পারে, আমার কিন্তু মনে আছে, কারণ প্রত্যেকটা ব্যাংকের মানি রিসিপ্ট আমার কাছে আছে। ওটা হিসাব করে যে টাকাটা হয় সেই টাকাটা আপনি আমাকে সহজভাবে যদি দেন তো ভালো, আর যদি না দেন ওই কাগজগুলো দিয়ে আপনার নামে আমি মামলা দিব। ঠিক আছে ভাই? আপনার বউ আপনার কাছেই থাক, ভালো থাকবেন আপনারা।
ভাইয়া দাঁড়ান, কথা বলি শোনেন। যে মেয়েটা স্বামী থাকা সত্ত্বেও আমার সঙ্গে দুই বছর সংসার করতে পারে, সে আমাকে ছেড়ে অন্য কারো কাছে যে যাবে না তার কি গ্যারান্টি আছে? ভাইয়া আমি ওকে তালাক দিচ্ছি। এক তালাক, দুই তালাক, তিন তালাক।
হৃদয়,
বেরো
এই শোন, দুই নৌকা পা দিলে তার জীবনটা কি হয় দেখেছিস তুই? ভাই আপনি আপনারটা সামলান, আমার বহুত কাজ আছে, ওর সঙ্গে আমার সময় মতো দেখা হবে।
আরে আরে তুমি আমার কথাটা শোনো, আমার ভুল হয়ে গেছে, তুমি আমার ক্ষমা করে দাও।
বেরো, আমার বাড়ি থেকে বেরো, বেরো।
আরে শোনো আমার কথা।